কখনো তুমি তোমার জন্য অন্যরকম কিছু ভেবে রাখলেও ভগবান কিন্তু তোমার জন্য অন্যরকমই ভাবনা চিন্তা করে রেখেছেন, তো বা একটু বেশিই ভেবে রেখেছেন।
কপালটা ফুলেছে।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কটা এখনও কিন্তু ছটা হয়নি। আর দেখো বাড়ির পুজো হয়ে গেছে, সুন্দর করে ঠাকুর ঘরকে সাজিয়ে দেওয়া হয়েছে, বাড়িতে রয়েছে পুজো। আর দেখো মা গন্ধেশ্বরী মাকে কি সুন্দর দেখতে লাগছে। আজকে আছে বাড়িতে পুজো, আজকে হচ্ছে চৈত্র মাসের যে লক্ষ্মী পুজো হয়, তো লক্ষ্মী পুজো ঠাকুরমশাই খুব সকালে সকালে আসবেন, ওই জন্য খুব ভোরবেলা উঠে রেডি হয়ে নিয়েছি। আর দুদিন আগের বৃষ্টির রেশ থেমে আজকে একটু একটু সূর্যের আলো দেখা দিয়েছে। তো আকাশটা দেখে আজকে তো তাই মনে হচ্ছে যে হ্যাঁ সূর্যিমশাই উঠবেন। তো ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি আসবেন বলেছেন, এই সাড়ে ছটা নাগাদ আসবেন বলেছেন, তো সেই জন্য তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর এখানে দেখো লক্ষ্মী পুজোর সমস্ত জোগাড় হয়ে গেছে। এত জোগাড় আমি করিনি, কারণ এখন দিদিভাই মানে আমার যা বড় যা আর কি সমস্ত রকম জোগাড়টা করে রেখেছে। তো দুজনে মিলে হাতে হাতে কাজ করে নিয়ে এখন ঠাকুরমশাইয়ের অপেক্ষা করছি, আর তার সঙ্গে বসিয়ে দিয়েছি চা। আর কথায় কথায় ঠাকুরমশাই চলে এসেছেন। এই যে ভিডিওটা তোমরা দেখছো এটা কিন্তু দোলের কিছুদিন আগেকার ভিডিও। মেয়ে ওখানে পড়তে বসেছে, আর মেয়েকে ওই জন্য ওর একটু হরলিক্স আর বিস্কুট দিয়ে আসছি।
পড়ে যাবে।
দেখো মেয়েকে চিনতে পারছো? তোমাদের গুড্ডিকে চিনতে পারছো? দেখে বলো তো চিনতে পারছো না? কী ভাবছো, ঠান্ডার জন্য? না না, একদমই তা নয়। বললাম কখনো কখনো একটু ভগবান মানে ভেবেই বেশি ভেবে রাখেন, যেটা যে ভাবনা চিন্তা মানে যেটা দেখে হয়তো রীতিমতো চমকে যাওয়ার জোগাড়, তো সেরম তো মেয়ের অবস্থা।
আয়, কপালটা ফুলেছে।
তো চলো কি হয়েছে বলছি তোমাদের। তার আগে একটুখানি চা খেয়ে নিই, কারণ সকাল থেকে উপোস করে পুষ্পাঞ্জলি দিলাম। চা খেয়ে একটু এনার্জি নিয়ে নিই। খেয়ে দেখো চলে এসেছি ছাতে, ছাতের গাছগুলো একটু দেখতে। আর ছাতে আর জল দেওয়ার প্রয়োজন হবে না, কারণ কালকে পর্যন্ত বৃষ্টি হয়েছিল, মানে বুধবার রাত পর্যন্ত বৃষ্টি হয়েছিল, ওই জন্য আর জল দেওয়ার প্রয়োজন হয়নি। আর আজকে বেশ রোদটা উঠছে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা মিঠে রোদটা, যেন মনে হচ্ছে শীতের শুরুর সময়। আর পিটুনিয়া গাছগুলো দেখো এখনও কি সুন্দর তরতাজাভাবে ফুল দিচ্ছে। দুদিন ধরে বৃষ্টি হওয়ার ফলে এক গাদা জামা কাপড় জড় হয়ে গেছিলো, তো আজ একটু রোদের মুখ দেখতেই জামা কাপড়গুলো রোদে রোদে দিয়ে দিলাম। এই যে জামা কাপড়গুলো থেকে এমন বিশ্রী গন্ধ বেরোয় না, ভালো লাগে। আর এই দেখো মুখ ঢেকে দাঁড়িয়ে আছে। তো মেলা হয়ে গেছে, এবার যাই নিচে, যাই নিচে গিয়ে রান্নাঘরে যেতে হবে। আর ওই দেখো মেলার নাগরদোলা কিন্তু এখনও আছে। আর এখানে দেখো মেয়ে একটা সামনেই আছে, বসন্ত উৎসব, তার জন্য একটা ডিআইওয়াই করছে, একটা নাচের জিনিস ম্যাডাম তৈরি করতে বলেছেন, সেটা তৈরি করতে করছে। আমি এসে রান্নাঘরে চটপট ভাত বসিয়ে দিলাম। আজকে অনেক কাজ আছে জানো, অনেক কাজ। একে নিয়ে এক্ষুনি বেরোতে হবে, যাবো একটু ডাক্তারখানায়।
না মুখটা দেখা,
দেখো মেয়ে খুব কান্নাকাটি করছে, আসলে বাচ্চা মেয়ে তো খুব ভয় পেয়ে গেছে, ভাবছে যে ওর মনে হয় আর ঠিক হবে না, আর মনে হয় ভালো হবে না, এরকম ভাবনা চিন্তা করছে আর কি।
কমে যাবে, কমে যাবে, ওরকম করে না। কমবে না কেন? ওটা পোকার একটু বিষাক্ত হয়ে দেখো কাঁদছে,
আর সেই ভয়েতেই কাঁদতে শুরু করেছে। তো আজকের দিনটা একটু অন্যরকমভাবে শুরু করবো, বেশ অনেক কিছু কাজ করব, অনেক জিনিসপত্র আলমারিটা গুছোতে হবে, কিন্তু না, তাহলে উঠে মেয়ের অবস্থা দেখে তো রীতিমতো আমারই ভয় লেগে গেছিলো।
কমে যাবে, কমে যাবে, কমে যাবে। তো মেয়েকে নিয়ে পড়েছি তো বড় সমস্যায়, দেখলে তোমরা।
তো আমাদের বলি কি হয়েছে,
আসলে কালকে ও গিয়েছিল পড়তে, এবার যেখানে সাইকেল রাখে সেইটা একটা গাছের পাশ ছিল। এবার ও হঠাৎ বলছে মা এসে কপালে কি একটা লাগলো, আর তারপর থেকে তার অনেকক্ষণ পর থেকে একটু একটু করে ফুলছিল, আর আজকে সকালবেলা উঠে পুরো মুখটা ফুলে গেছে। তো এমনি ডাক্তার দেখেছেন, ডাক্তার বলে কোনো পোকার বিষাক্ত এতে আর কি পোকার বিষটা কামড়ে দিয়েছে, যার জন্য বিষাক্ত এতে ফুলে গেছে। এবার স্কুলে চলছে পরীক্ষা, তো আজকে স্কুল যেতে পারবে না, স্কুলে বলে আসতে হবে গিয়ে যে আজকে পরীক্ষাটা যেন অন্যদিন নিয়ে নেয়। এইসব ব্যাপার, ভ্যাঁ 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 করে খালি কাঁদছে। আবার তার থেকেও বড় সমস্যা হচ্ছে যেহেতু দোল উৎসব আছে, দোল উৎসবের আগে ওর হচ্ছে বসন্ত উৎসবের নাচ আছে, ও তো নাচ করে জানো তো, বসন্ত উৎসবের নাচ আছে, তার প্র্যাকটিস চলছে, পরীক্ষা চলছে স্কুলে, আর তার সঙ্গে বসন্ত উৎসব। এবার বসন্ত উৎসবের সময় যদি এই মুখটা এরকম ফোলা থাকে কী হবে? যত বলছি কমে যাবে, বলে আর না কমবে না, আমি তাহলে আর নাচ করবো না। এই হচ্ছে সমস্যা। সবসময় মুখে ওড়না বেঁধে ঘুরে বেড়াচ্ছে, যাতে ওর মুখটাকেও দেখতে না পায়। আর আজকে বাড়িতে হলো লক্ষ্মী পুজো, তো রান্না বান্নাও চলছে। আর একে নিয়ে পড়েছে এখন সমস্যা, একে সামলাতে সামলাতেই আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আবার ওড়না বেঁধে ফেলেছে।
একটু জলখাবার খেয়ে নিয়ে আমাকে যেতে হবে ডাক্তারখানায় মেয়ের জন্য ওষুধ আনতে। এই জন্য ঘরে বড় একটু ভাজা একটু বড়া করে নিলাম, একটু খেয়ে দিয়ে বেরিয়ে যাবো।
বাইরে গেছিলাম, এই যে মেয়ের ওষুধ নিয়ে আসলাম, তো গাদা ওষুধ। তো যাই হোক, এইটুকু নয়, বিষাক্তই কিছু কামড়ে দিয়েছে আর কি, তো যার জন্য পুরো মুখটা ওরকম ফুলে গেছে। তো সকাল থেকে এই ছুটোছুটি ওষুধ এটা ওটা, তারপর ওর নাচের প্রোগ্রামের কতগুলো জিনিস নিয়ে আসলাম, এইসব করে এই আসলাম। এরপরে আর রান্না বান্না আছে, আর আজকে যেহেতু লক্ষ্মী পুজো নিরামিষ রান্না বান্না হবে। তো চলো দু তিনবার আজকে তো স্কুল যেতে পারিনি, পরীক্ষাও দিতে পারিনি আজকে, তো ম্যাডামকে বলা হয়েছে পরীক্ষাটা কালকে নেক্সট দিনকে নিয়ে দিয়ে দেবে, এটাই। তো সকাল থেকে খালি ছোটাছুটি দৌড়াদৌড়ি আর মেয়ের কান্না কান্নি সামতে মানে সামলাতে সামলাতেই আমার সারা দিন মানে সকাল থেকে বেলা পুইয়ে গেল আর কি, এরকম।
তো চলে বেরিয়ে গেছিলাম ডাক্তারখানা ওষুধপত্র আনতে। তো তারপরে দেখো কিছু কাজ পড়ে আছে, মানে সকালের যে কাজগুলো হয় ডাস্টিং বা এই সেগুলো আজকে আর কোনোটাই হয়নি। তো সেগুলো এখন একটু সময় আছে, মেয়েকে ওষুধ খাইয়ে দিলাম। তো ওষুধ টষুধ খাইয়ে মেয়ে একটু এখন একটু শান্ত হয়েছে, একটু কান্নাটা থেমেছে। আর তো আমি বললাম আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো একটু ডাস্টিং করে নিলাম। তো এই কাজগুলো কি করব বলো, পরিস্থিতির সঙ্গে মানিয়ে তো নিতে হবে। আর কোনো কিছু তো ম্যাজিক নয় বলো যে এক্ষুনি বললো আর এক্ষুনি ঠিক হয়ে গেলো। কিন্তু আমরা বড়রা বুঝলেও ছোটরা কি আর বোঝে যে এক্ষুনি হয়তো ওষুধ খেলাম আর এক্ষুনি হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। আমি সবসময় বলছি, বোঝাচ্ছি। আর দেখো, পরিস্থিতিতে ভেঙে না পড়ে সেই পরিস্থিতিটাকে মেনে নিয়ে মানিয়ে নিয়ে সেখান থেকে সাহসের সঙ্গে মোকাবিলা করলে তবেই কিন্তু সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা যায়। তো মেয়েকে এটাই বোঝাচ্ছিলাম। আর বেশ কিছু অ্যান্টিবায়োটিক ওষুধ আছে। আর আজকে অন্যদিন হাতে করে খাইয়ে দিতে হয় না, আজকে কিছুতেই খেতে চাইছিল না, ওই জন্য একটুখানি খাইয়ে দিলাম, কারণ একটু কড়া ডোজের ওষুধ আছে।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন এসছি ওই জামা কাপড়গুলো দু একটা আছে নিতে। এখন যে কী কাল কী ওয়েদার কিছু বুঝতেই পারবে না, এমনই অবস্থা হয়েছে। এখন না গ্রীষ্মকাল না বর্ষাকাল না শীতকাল, এরকম একটা ব্যাপার হয়েছে। কাল থেকে তো আবার যে হারে ঠান্ডা মোটামুটি পড়েছে, তাতে মনে হচ্ছে চাদর টাদরগুলো তুলে দিয়ে ভুল করেছি, একবারে দোলের পর তুললেই মনে হয় ভালো হতো, এরকম একটা ব্যাপার। জানি না আবার এই ওয়েদার কদিন থাকবে, সারা বছরই নিম্নচাপ লেগেই আছে আর এরকমই ওয়েদার হয়ে আছে। তো চলো আর যাই, গিয়ে নিচে যাই। আর মেয়েটার শরীরটা ওরকম, মনটা একদমই ভালো লাগছে না কিছু, এটাই। মুখটা তাড়াতাড়ি কমলে বাজে, মানে নিজেরই ভালো লাগছে না মেয়েটার মুখটা ঘুম থেকে উঠে ওরকম দেখতে। তো এখন ওষুধ টষুধ দিয়েছি, দিয়ে খাইয়ে এসে ওষুধ খাইয়ে দাইয়ে ওকে শুইয়ে এসেছি, ঘুমিয়ে পড়েছে। আর যেহেতু মানে ওটা এ হয়ে গেছে, অ্যালার্জেটিক টাইপের ব্যাপার হয়ে গেছে, তো এরকম মানে মাঝে মাঝে ভাবি যে এক এক সময় যে আমরা ভাবি একরকম আর আমাদের জন্য ভগবান ভেবে রাখেন একরকম। তো আজকে আমি ভেবেছিলাম আজকে একটু পুজো টুজো আছে, কাজের চাপ কম আছে, আজকে একটু আলমারিটা গোছ গাছ করবো এরকম আর কি। তো সকাল থেকে উঠেই যে ধরনের পরিস্থিতি, তাতে আর কি বলবো, তাতে তো দেখতেই পেলে তোমরা। আর তোমার দাদাদের আজকে খুব কাজের চাপ ছিল, যার জন্য ওকেও আর কিছু সেরকমভাবে বলিনি। বাড়ি এসে সকালবেলা মেয়ে যখন বেরিয়েছে মেয়ে ঘুমোচ্ছিল, তো বাড়ি এসে মেয়ের মুখ দেখে তো তার নিজেরও মন খারাপ হয়ে গেছে, এরকম অবস্থা। তো যাই হোক, ওষুধ দিয়েছি, একটা দুটো দিন তো সময় লাগবেই। আর বাচ্চা মেয়ে যেহেতু, সেহেতু রাস্তায় বেরোতে লজ্জা পাচ্ছে আর ধৈর্য ধরে রাখতে পারছে না, এরকম আর কি, এটাই। তো চলো নিচে যাই, নিচে যাবো গিয়ে আজকে গাছটাকে আজকে লাগাতেই হবে, গাছটা আমার জন্যই মরতে বসেছে, কি আর বলবো। দেখো আমাদের বকম বকমগুলো, কতগুলো বকম বকম দেখো, দেখে এই একেটা দেখে, একে দেখে, একে দেখো।
সাদা, একদম ফিট সাদা। এইটা এইটা হচ্ছে বকম বকমের ঘর, ঠিক আছে।
এরিকা পামটা এনেছিলাম বেশ চার পাঁচ দিন হয়ে গেছে, কিন্তু এটাকে আর কিছুতেই বসানো হচ্ছে না। আসলে পরিস্থিতি এমন হয়ে উঠেছে যে পরিস্থিতির সঙ্গে হয়তো মানে দেখতে পাচ্ছি না, এরকম বলা যায়। সময়ের এত অভাব হয়ে গেছে। যাই হোক, আজকে না হসলে দেখো এরই মধ্যে পাতাগুলো কীরকম লাল লাল হয়ে গেছে। আর এরিকা পাম তো খুব সেন্সিটিভ, তো কেয়ার না করলে এর পাতাগুলো পুরো এরম পুড়ে পুড়ে যায়। ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো। এটার একটা ছবি দিলাম, কি ভয়ানক অবস্থা হয়েছিল দেখো। থেকো, সাবধানে থেকো।